হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন, ভাই ভাই এন্টারপ্রাইজ আমি বিলাল বলছিলাম। আমাদের একটা ভিয়েতনামি গেট, এটা ফিটিং করা হয়েছে। দেখেন, আমরা গেটগুলো যখন কাজ করি তখন আগে এগুলা চেক করে নিই যে সম্পূর্ণ ইজিভাবে খুলে লাগে কিনা। দেখেন আমাদের গেটগুলো একদম পানির মতো স্মুথ। না দেখছেন? এই দেখেন আমাদের আর ওইখানে অসংখ্য কাজ চলতেছে, দেখতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এইগুলো চান ইনশাআল্লাহ আল্লাহ হয়ে যাবে। এই দেখেন, এই যে এটা কমপ্লিট, ইনশাল্লাহ এটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া। আবার এই একটা আছে ব্রাহ্মণবাড়িয়ার, এই গেটটা একটু লেট করতেছে, বাইরে একটু কাজ কাম না আছে, ওনার আরো কিছু মাল লাগবে, কাজগুলো শেষ হয় নাই, এই কারণে মানে একটু লেট হইতেছে। ইনশাল্লাহ চলে যাবে। আর এই দেখেন।
ইট লাগে না।